ইংরেজি এবং সাধারণ জ্ঞানকে বলা হয় মেডিকেল ভর্তি পরীক্ষার ট্রাম্প কার্ড। ট্রাম্প কার্ড দিয়ে যেমন আমরা যে কোনো খেলার চাল গুলিয়ে দিতে পারি, তেমনি ইংরেজি এবং সাধারণ জ্ঞান দিয়েও আমরা মেডিকেল অ্যাডমিশনে আমাদের ফলাফলটাকে ঘুরিয়ে দিতে পারি। কিভাবে? একজন সেকেন্ড টাইমার যার পাঁচ মার্ক কাটা যাবে, অথবা তোমাদের যাদের জিপিএ কম four point seven, four point six, চার পাঁচ কাটা যাবে। যারা ফার্স্ট টাইমার আছি একটা জেলা মেডিকেল কলেজ থেকে ঢাকা মেডিকেল কলেজ এরকম একটা সেরা রেজাল্ট করার জন্য যেই জায়গাটা হেল্প করবে সেটা হলো ইংরেজি এবং সাধারণ জ্ঞান। যেহেতু এখানে পঁচিশ মার্ক, মোট মেডিকেল ভর্তি পরীক্ষার চার ভাগের এক ভাগ, এবং অধিকাংশ শিক্ষার্থী আমরা এটাতে প্রিপারেশন নিই না। ফার্স্ট টাইমাররা তো মোটের ওপর নিই না, কারণ আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়তেই ব্যস্ত। এদিকে এখানে কিন্তু পঁচিশ মার্ক আমাদের হাতছাড়া হয়ে থাকে। এই জায়গাটাতে যে ভালো করবে, সাধারণ শিক্ষার্থীরা পাবে পনেরো, সে পাবে বিশের ওপরে, অর্থাৎ পাঁচ সাত মার্ক কাভার করার কিন্তু একটা বড় সুযোগ এখানে আছে, যেখানে প্রত্যেকটা মার্ক অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেখানে কোনো পরীক্ষা যদি তোমার খারাপ হয়ে যায়, ইংলিশ জিকে তোমাকে হেল্প করবে। ধরো তুমি রসায়ন ভালো দিতে পারোনি, বায়োলজি তোমার একটু কঠিন হয়ে এসেছে, ইংলিশ জিকে তোমাকে সেখান থেকে উদ্ধার করবে। এজন্যই বলছে এটাকে ট্রাম্প কার্ড। সমস্যা হলো এত সাবজেক্টের ভিড়ে আমাদের এটা পড়ার সুযোগ হয় না। কোচিংয়ে মাত্র তিন চারটা ক্লাস দিয়েই শেষ, এভাবে আসলে হবে না। আমাদের উচিত হবে প্রত্যেকদিন নিয়মিত তিরিশ থেকে এক ঘন্টা পড়া। আমরা এই রুটিনের মাধ্যমে তোমাকে এমন একটা সিস্টেম করে দিব যেখানে তুমি এক ঘন্টা যদি আমাদের সাথে একটু সময় দিতে পারো, যে কোনো সময় দিনের, তাহলে তোমার আর ইংরেজিকে পড়তে হবে না। কোন কোন টপিক এখানে রেখেছি সেটা আমাদের ব্যাচের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস দেখলে বুঝতে পারো। অ্যাপেক্স বয় এবং রেটিনা ডাইজেস্ট পুরোটুকু হাতে ধরে ধরে শেষ করে দিব, সমাধান করে করে দিব, অর্থাৎ তোমার কোনো টপিক বাদ যাবে না। হ্যাঁ, গুরুত্বপূর্ণ টপিকগুলো একটু বেশি ক্লাসে দিতে হবে, যেভাবে আমরা পার্টস অফ স্পিচের প্রত্যেকটি পার্ট পার্ট আলাদা করে দিয়েছি। Right form of verb, correction, synonym, antonym, এগুলো আমরা একটু বেশি গুরুত্ব দিয়ে পড়ব। পাশাপাশি এখানে আমরা মুখস্থ অংশ তোমাদেরকে প্রত্যেকদিন দিয়ে দিব। প্রতিদিন তুমি যদি পাঁচটা করে synonym, antonym, appropriate preposition, vocabulary এগুলো আয়ত্ত করে রাখতে পারো, দিন শেষে কিন্তু তোমার দুশো তিনশোটার একটা বিশাল ভান্ডার হবে, এবং এই দুশো তিনশো শব্দ শিখতে পারলে যে কোনো ভর্তি পরীক্ষার জন্য আমি মনে করি যথেষ্ট। রুটিনটার দিকে খেয়াল করলে দেখতে পাবে একটা চমৎকার করে রুটিন দিয়েছি, যেখানে প্রতিদিন তোমাকে ইংলিশে একটা টপিক আর সাধারণ জ্ঞান একটা টপিক পড়তে হবে। এরপরে প্রতি চারটা ক্লাসের পরে একটা উইকলি এক্সাম দিবে, যেখানে তুমি প্রত্যেকটি ক্লাসে যা যা শিখেছো তার আরেকটা রিভিশন দিতে পারবে। তার মানে কি তুমি প্রতিদিন এক্সাম দিবে না? হ্যাঁ, অবশ্যই দিবে। যে টপিকটা ক্লাস হবে সেই টপিকটা পরের দিন এক্সাম দিবে, বাট প্রতি সপ্তাহে একদিন একটু সময় নিয়ে এক্সাম দিতে হবে। এতে করে আমরা আগে যা পড়েছি তার একটা রিভিশন আমাদের থাকবে, আমরা সবসময় আপ টু ডেট থাকবো। এ ব্যাচে আমরা তোমাকে ইংরেজিকের প্রায় সবগুলো টপিকে পড়িয়ে দিব। মোটামুটি আমরা একশোটা ক্লাসের একটা চিন্তা ভাবনা করেছি। একশোটা ক্লাসে তুমি যদি দিতে পারো তোমার পঁচিশ মার্কের একটা প্রিপারেশন হয়ে যাবে, এটা গ্যারান্টিড।
এখানে আমরা ব্যাচটির ফি রেখেছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে তুমি আমাদের স্টাডি ম্যাটেরিয়ালসগুলো, ইংলিশ সাধারণ জ্ঞান, ইংলিশ প্রশ্ন ব্যাংক, প্র্যাকটিস বুক এবং মুখস্থ অংশের জন্য স্পেশাল সাজেশন সব কিছুরই পিডিএফ পেয়ে যাচ্ছ। ক্লাস হিসেবে পাচ্ছ সবগুলো ক্লাস, চুয়াল্লিশটা ক্লাস আছে এই জায়গাটাতে, সাথে আবার ইংলিশ জিকে আলাদা আলাদা, সো ইংলিশ ক্লাস আছে, আবার সাধারণ জ্ঞান ক্লাস আছে। প্রত্যেকটি টপিক অ্যাপেক্সের এখানে শেষ করে দেওয়া হবে। এরপরে আমাদের উইকলি এক্সামগুলো দেওয়া থাকবে, তুমি যে কোনো সময় চাইলে প্র্যাকটিস করতে পারবে নির্দ্বিধায়, নিশ্চিন্তে। রিভিশন এক্সাম আছে, যেখানে আমরা তোমাকে ইংলিশের চারটা, এটা শেষের দিকে পরীক্ষা, এবং সাধারণ জ্ঞানের চারটা, এগুলো শেষের দিকে পরীক্ষা নিব। সর্বশেষ আমরা এখানে কিন্তু তোমাদের জন্য তিনটি ফাইনাল এক্সাম রেখেছি। এর পাশাপাশি মেডিকেল এক্সামের ডেট অনুযায়ী আমরা যদি সময় পাই তখন আমরা তোমাদেরকে আরও আপ টু ডেট এক্সাম নেওয়ার চেষ্টা করব। আমাদের ব্যাচের আরও একটি বড় সুবিধা হলো তুমি যে কোনো সময় ক্লাস করবে এবং যে কোনো সময় পরীক্ষা দিবে। তবে আমরা রেকমেন্ড করবো সকালে ক্লাসগুলো করো অথবা সন্ধ্যার পরে ক্লাসগুলো করো। একটা ঘন্টা সময় নিয়ে ক্লাস করলেই আমাদের পড়াশোনার মধ্যে, ক্লাসের মধ্যেই তোমার পুরো সিলেবাস মোটামুটি শেষ হয়ে যাবে। এরপরে এক্সামটা দাও, নিজের একটা সময় করে নাও যে আমি যদি প্রতিদিন সন্ধ্যায় ক্লাস করি তাহলে পরের দিন পড়ার আগে তিরিশ মিনিটে এক্সামটা নিয়ে নেব, তাহলেই দেখবে যে একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন হয়ে যাবে। পাশাপাশি তোমাদের সমস্যার সমাধানের জন্য আমরা একটা প্রাইভেট টেলিগ্রাম গ্রুপ রেখেছি, এখানে তুমি যা জানতে চাচ্ছ তার একটা ছবি তুলে পাঠিয়ে দিবে, আমরা সেটা সমাধান করে দিব। এই কোর্সের আমরা ফি রেখেছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা এবং বর্তমানে ডিসকাউন্টটা অতিরিক্ত পাঁচশো টাকা ছাড়ে চোদ্দোশো পঞ্চাশ টাকায় তুমি তোমার সম্পূর্ণ প্রিপারেশন নিতে পারবে। কিভাবে এই ব্যাচে ভর্তি হবে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে বিকাশ এবং নগদ পার্সোনাল নাম্বার, এই নাম্বারে তুমি সেন্ড মানি করতে হবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। যদি দোকান থেকে করো তাহলে দোকানদারের নাম্বারটা নিয়ে আসবে, আর নিজের ফোন থেকে করলে তো তার একটা স্ক্রিনশট আছে, সেই স্ক্রিনশটটি আমাদের পেজের ইনবক্সে অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদেরকে সেন্ড করবে। এরপরে আমরা তোমাকে আমাদের সকল লিঙ্ক দিয়ে দিব, যেখান থেকে তুমি আমাদের অ্যাপ, আমাদের ক্লাস এবং আমাদের সকল ম্যাটেরিয়ালের অ্যাক্সেস পেয়ে যাবে। তাই দেরি না করে এসএসসি চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তোমরা সবাই এই কোর্সটি করে রাখতে পারো। আমি মনে করি এই কোর্সটি হবে তোমার মেডিকেল অ্যাডমিশনের জন্য একটা যুগান্তকারী পদক্ষেপ।